যেসব নারী প্রতিদিন সকালে সাড়ে ছয়টা থেকে এগারোটার মধ্যে স্নান করেন, তারা আমার কথা মন দিয়ে শুনুন, না হলে আপনার পুরো পরিবার বিপদের মুখে পড়তে পারে। কারণ আপনি প্রতিদিন এমন একটি বড় ভুল করে চলেছেন যার ফলে আপনার স্বামী আর্থিক কষ্টে পড়তে পারেন, আপনার সন্তানের উপর কঠিন বিপদ নেমে আসতে পারে এবং আপনার পুরো পরিবার দুঃখ কষ্টে জর্জরিত হতে পারে। আপনাদের মধ্যে অনেক নারী প্রতিদিন স্নান করার সময় কিছু এমন ভুল করে থাকেন যার কারণে জীবনে নানা রকম বিপত্তি দেখা দিচ্ছে। আপনার জীবনে যে অর্থাভাব বা দারিদ্র্য এসেছে, টাকার টানাপোড়েন চলছে, তার পেছনে আপনার স্নানের ভুল নিয়মও একটি কারণ হতে পারে। আজ এই প্রবচনে আমরা আলোচনা করব আমাদের সনাতন ধর্ম এবং গরুড় পুরাণে স্নান সম্পর্কিত কি বিশেষ নিয়ম বলা হয়েছে, কি করা উচিত এবং কি করা উচিত নয়। এই নিয়মগুলো মানা আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ অজান্তেই আপনি প্রতিদিন কিছু এমন কাজ করছেন যার ফল ভোগ করছে আপনার পুরো পরিবার। আপনার জীবনে যেসব সমস্যা, কষ্ট এবং আর্থিক টানাপোড়েন চলছে, তার পেছনে এই ভুলগুলোর বড় ভূমিকা রয়েছে। আপনি এবং আপনার পরিবার প্রতিদিন কঠোর পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, তবুও হাতে কিছুই থাকছে না। কেন এমন হচ্ছে? অন্য সবাই উন্নতি করছে, অর্থ উপার্জন করছে, কিন্তু আপনার যা ছিল সেটাও হারিয়ে যাচ্ছে কেন? কারণ আমাদের ধর্মে প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট নিয়ম ও বিধান আছে, এমনকি স্নানের ক্ষেত্রেও। যখন আমরা সেই নিয়ম মেনে চলি না, তখন তার প্রভাব আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়ে। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা জানাব, যা মেনে চলা প্রত্যেকের জন্য অপরিহার্য। আমি আপনাদের বলবো কোন সময়ে স্নান করা উচিত নয়। দেখুন বন্ধুরা, যে নারী প্রতিদিন ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে স্নান করেন, সেই নারী সবচেয়ে ভাগ্যবতী বলে গণ্য হন। মনোযোগ দিয়ে শুনুন, যে নারী ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে স্নান করেন, তার এবং তার পরিবারের ভাগ্য সর্বদা উন্নতির পথে থাকে। সেই পরিবারের উপর কখনো বড় কোনো বিপদ আসে না। কারণ বিশ্বাস করা হয় যে ভোরবেলা, অর্থাৎ এই সময়ে স্নান করা নারীরা স্বয়ং মহালক্ষ্মীর রূপ ধারণ করেন। তাদের উপর মহালক্ষ্মীর কৃপা সদা বিরাজ করে। সেই নারীর কারণে তার পরিবার সর্বদা সুখী ও সমৃদ্ধ থাকে। তার জীবনে কষ্ট আসে না এবং তিনি বড় কোনো রোগেও আক্রান্ত হন না। এমন নারী নিজের সঙ্গে সঙ্গে পরিবারের উন্নতির ভিত্তি স্থাপন করেন। তাই যদি আপনি চান আপনার পরিবার উন্নতি করুক, আপনি যেন সুস্থ থাকেন এবং আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে, তাহলে প্রতিদিন ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে স্নান করা উচিত। কিন্তু আজকাল দেখা যায় অনেক নারী ভোরে ওঠেন না, তাই এই সময় স্নান করা তাদের পক্ষে সম্ভব হয় না। তাহলে যদি আপনি সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে স্নান করেন, তবে একটি ছোট উপায় মেনে চলুন। এই সময় স্নান করলে আপনার উপর মা পার্বতীর আশীর্বাদ বজায় থাকে। এই সময়ে ব্রহ্মাণ্ডের সব শক্তি জাগ্রত থাকে, শরীরের শক্তি ও উদ্যম সর্বোচ্চ পর্যায়ে থাকে। বিশ্বাস করা হয় তেত্রিশ কোটি দেবদেবীর কৃপাও এই সময় লাভ করা যায়। তাই যারা সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে স্নান করেন, তারা স্নানের সময় তেত্রিশ কোটি দেবদেবতার ধ্যান করুন। যদি আপনার কোনো বিশেষ ইচ্ছা বা মানত থাকে, স্নানের সময় মনে মনে তা উচ্চারণ করুন। বিশ্বাস করা হয় আপনার সেই মানত পূর্ণ হবে। কিন্তু যে নারীরা সকাল সাতটা থেকে নয়টার মধ্যে স্নান করেন, তাদের কিছু বিষয় খুব সতর্কভাবে মানা উচিত। এই সময়ে স্নান করা ধর্মে গ্রহণযোগ্য, কারণ বেশিরভাগ গৃহিণী এই সময়েই স্নান করেন। তবে মনে রাখবেন, সকাল সাতটা থেকে নয়টার মধ্যে স্নান করার আগে রান্নাঘরে বা চুলার কাছে যাবেন না এবং স্নান না করে সন্তানের স্পর্শ করবেন না। আমাদের ধর্মে এই নিয়মগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। যদি সন্তানের বয়স ছোট হয়, তবে স্নানের আগে তাকে স্পর্শ করা যায়, কিন্তু যদি সন্তান বড় হয়, তাকে স্নান করার আগে স্পর্শ করা একেবারেই উচিত নয়। স্নানের আগে ভগবানকে দূর থেকে প্রণাম করতে হবে, আর স্নান শেষ করার পর ভগবানের নাম নিয়ে তবেই রান্নাঘরে প্রবেশ করা উচিত। যেসব নারী সকাল সাতটা থেকে নয়টার মধ্যে স্নান করেন, তাদের জানানো হচ্ছে এই সময়ও বেশ শুভ বলে গণ্য। এই সময় ভগবান মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। এই সময় স্নান করলে শরীরের ক্লান্তি দূর হয় এবং আপনি ধর্মীয় নিয়ম মেনে চলেন। তবে এর বেশি দেরি করা একেবারেই ঠিক নয়। যেসব নারী সকাল নয়টার পর স্নান করেন, তারা নিজেদের ভাগ্য নিজের হাতেই নষ্ট করেন। নয়টার পর স্নান করা নারীদের জীবনে নানা রকম কষ্ট ও বিপত্তি দেখা দেয় বলে বলা হয়েছে। এই সময়ে স্নান করা মহিলারা প্রায়ই অসুস্থ থাকেন, বারবার রোগ ব্যাধি ভোগেন, হাসপাতালেও যেতে হয়। তাই যদি আপনি সুস্থ থাকতে চান, চেষ্টা করুন যেন যত তাড়াতাড়ি সম্ভব স্নান সম্পন্ন হয়। আর যারা সকাল দশটা থেকে এগারোটার মধ্যে স্নান করেন, তাদের আরও বেশি সাবধান হওয়া উচিত। বলা হয় এই সময় স্নান করা নারীদের জীবনে প্রতিনিয়ত সমস্যা দেখা দেয়। তাদের স্বামীর উন্নতি থেমে যায়, সন্তানদের ওপরও কষ্ট নেমে আসে। সেই পরিবারের ঘরে সর্বদা দারিদ্র্যের ছায়া বিরাজ করে। এমন পরিবারের ভাগ্য উন্নতির পথে না গিয়ে সর্বদা দুর্ভাগ্যের মুখোমুখি হয়। যদি আপনি সকাল দশটার পর স্নান করেন, তাহলে ধরে নিতে হবে আপনার পরিবারের সমস্যার অন্যতম কারণ এই অভ্যাসই। যদি দেখেন আপনার ঘরে আর্থিক অভাব, কাজের বিঘ্ন বা উন্নতির পথে বাধা আসছে, তাহলে বুঝবেন এই দেরিতে স্নানের অভ্যাসই তার একটি বড় কারণ। আর যারা দিনের বেলায় স্নান করেন, তাদের আরও সতর্ক থাকতে হবে। বলা হয়েছে, দিনের বেলায় স্নান করা নারীর ঘরে দেবদেবীর কৃপা থাকে না, বরং সেখানে অশুভ শক্তি ও নেতিবাচক প্রভাব বাসা বাঁধে। এমন নারীর উপরও নেতিবাচক শক্তির প্রভাব পড়ে এবং তার জীবনে অশান্তি দেখা দেয়। প্রায়ই দেখা যায় যে এমন কিছু মহিলাদের উপরে ভূতপ্রেত পিশাচ খুব দ্রুত ভর করে ফেলে। তাই যদি আপনি দিনে অর্থাৎ দুপুর বারোটার পর স্নান করেন, তাহলে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আপনাকে আপনার এই অভ্যাস বদলাতে হবে। যেসব মহিলা বিকেলের দিকে অর্থাৎ বিকেল পাঁচটার পরে স্নান করেন, সেই পরিবারের ওপর নাকি অকাল মৃত্যুর ছায়া নেমে আসে। সেই বাড়িতে প্রায় বড় বড় দুর্ঘটনা ঘটে, কখনো গাড়ি দুর্ঘটনা, কখনো মারাত্মক অসুখ। সেই মহিলার নিজের কিছু না হলেও তার আশেপাশের মানুষের জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তাদের জীবন নরকের মতো কষ্টে কাটে। তাই বিকেলের সময় একেবারেই স্নান করা উচিত নয়। এখন প্রশ্ন আসে, কখন স্নান করা উচিত? এর নিয়মও বলা হয়েছে। যদি আপনি চান যে আপনার জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি, গয়নাগাছা, স্বামী স্ত্রীর উন্নতি সবকিছু আসুক, তাহলে বিশেষ করে মহিলাদের সকাল চারটা থেকে সাতটার মধ্যে স্নান করা আবশ্যক। যদি আপনি সকাল চারটা থেকে পাঁচটার মধ্যে স্নান করেন, তাহলে আপনার কর্ম ভালো হবে, দেবদেবীর আশীর্বাদ লাভ করবেন। আর যদি পাঁচটা থেকে ছয়টার মধ্যে স্নান করেন, তাহলেও একইভাবে শুভ ফল পাবেন। এখন দেখা যাক সপ্তাহের কোন দিনে কিভাবে স্নান করা উচিত। শনিবারে স্নানের আগে শরীরে একটু তেল মাখা উচিত। এতে শনিদেবের কৃপা লাভ হয়, পরিবারে শান্তি ও স্থিতি আসে। মঙ্গলবারে চুল ধোয়া একেবারেই উচিত নয়। রবিবারে বিশুদ্ধ জলে স্নান করতে হবে। যদি বিশুদ্ধ জল না থাকে, তাহলে তাতে অল্প গঙ্গাজল মিশিয়ে নিন। রবিবারে স্নানের সময় সাবান ব্যবহার যতটা সম্ভব কম করুন এবং স্নান শেষে যত দ্রুত সম্ভব সূর্যদেবকে জল নিবেদন করুন। এইভাবে স্নান করলে দেবদেবীর আশীর্বাদ ও সৌভাগ্য আপনার জীবনে আসবে বলে বিশ্বাস করা হয়। দেখুন বন্ধুরা, স্নান করা শুধু শরীরকে নয়, আত্মাকেও পবিত্র করে। ঠিক সময়ে স্নান করলে জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে, আর ভুল সময় বা নিয়ম ভঙ্গ করে স্নান করলে মানসিক অবস্থার ওপরও প্রভাব পড়ে। এতে চিন্তা শক্তি কমে যায়, ঘরে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে, শরীরে নানা রোগ দেখা দেয় এবং পারিবারিক সমস্যা বেড়ে যায়। স্নানের আগে কিছু সাবধানতা। স্নানের আগে কখনো চুল খোলা রাখবেন না। পূজা করার আগে অবশ্যই স্নান করে নিন। স্নানের পর কখনো ভেজা কাপড় পরবেন না। যদি গঙ্গাজল ও তুলসী পাতা মিশিয়ে স্নান করেন, তাহলে তা খুবই পুণ্যদায়ক বলে মনে করা হয়। স্নানের পরপরই ঈশ্বরকে প্রণাম করুন এবং পূজা করুন, যা একেবারেই করা উচিত নয়। অনেক মহিলাকে দেখা যায় তারা আগে রান্না করে নেন, তারপর স্নান করেন। এটা করা একেবারেই উচিত নয়, কারণ চুলা জ্বালানোর পরপর স্নান করলে শরীরের ভেতরের অগ্নি বা হজমশক্তি দুর্বল হয়ে যায়, যাকে আমরা জঠরাগ্নি বলি। এতে পরিবারের খাবারে দোষ জন্মায় এবং ঘরে দারিদ্র্য বাড়ে। তাই রান্নার পরপর স্নান না করাই শ্রেয়। স্নানের সঠিক সময় যতটা সম্ভব ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরে স্নান করা শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এতে শরীর, মন ও আত্মা তিনি পরিশুদ্ধ হয়। মাসিক চলাকালীন সময় যে মহিলাদের ঋতুস্রাব চলছে, তারা তিন দিন বিশেষভাবে সাবধান থাকবেন। এই সময় শরীর ও মন উভয়ের বিশ্রাম প্রয়োজন। এই সময় দৈনন্দিন স্নান নিষিদ্ধ নয়, তবে পবিত্র নদীতে স্নান করা বা মন্দিরে গিয়ে পূজা করা উচিত নয়। বারবার স্নান করা বা চুল ধোয়া থেকেও বিরত থাকুন, কারণ এতে শরীরের শক্তি কমে যায়। এই নিয়মগুলি মানলে শরীর, মন ও সংসার সব দিক থেকেই শুভ ফল পাওয়া যায় বলে শাস্ত্রে বলা হয়েছে। তাই দিনে একবারই স্নান করা ভালো বলে মনে করা হয়। কিন্তু অনেক মহিলাই আছেন যারা রাতে স্নান করেন। তাদের উদ্দেশ্যে একটা কথা বলা দরকার। সূর্যাস্তের পর থেকে সূর্যোদয়ের আগে পর্যন্ত যে সময়টা থাকে সেটাকে রজসিক প্রবৃত্তির সময় বলা হয়। এই সময় নাকি নেতিবাচক শক্তিগুলো সক্রিয় থাকে। রাতে স্নান করলে শরীরের শক্তি বা প্রাণশক্তি কমে যায়, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ও ঝগড়া বিবাদ বাড়ে, গর্ভধারণে বাধা আসে, সন্তানের প্রতি অসন্তোষ জন্মায় এবং পারিবারিক সমস্যাও বেড়ে যায়। তাই রাতে স্নান করা সম্পূর্ণরূপে পরিহার করা উচিত। অনেক মহিলা আছেন যারা দিনে দুবার স্নান করেন, কিন্তু বন্ধুরা, বিশেষ করে সন্ধ্যার সময় স্নান করা বন্ধ রাখাই ভালো। আরেকটি বিষয় মনে রাখবেন, অমাবস্যার দিনে স্নান করা নিষেধ। যদি খুবই প্রয়োজন হয়, যেমন সারাদিন রান্নাঘরে কাজ করে ঘামে ভিজে গেলে, তখন আপনি হালকা করে শরীর ধুয়ে নিতে পারেন, কিন্তু চুল ধোয়া একেবারেই উচিত নয়। এটিকে পূর্ণাঙ্গ স্নান বলা হয় না, তাই চুল না ধোয়াই শ্রেয়। এখন দেখা যাক কোন দিনে স্নান করলে কি ফল বা পুণ্য পাওয়া যায়। সোমবারে যদি আপনি ভোরের ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকাল চারটা থেকে ছয়টার মধ্যে স্নান করেন, তাহলে আপনার ঘরে লক্ষ্মী দেবীর আগমন ঘটে। আপনার মধ্যে দেবী লক্ষ্মীর শক্তি প্রবাহিত হয়। আপনি নিজের পরিবারের উন্নতির কারণ হন। আপনার সৌভাগ্য ও পরিশ্রমে স্বামীরও উন্নতি হয় এবং ঘরে ধন সম্পদ ও সুখশান্তি প্রতিষ্ঠিত হয়। আপনার ভেতরে একটি ইতিবাচক শক্তির জন্ম হবে, আর সেই ইতিবাচক শক্তি আপনার ঘরের সমস্ত নেতিবাচকতা দূর করবে। বন্ধুরা, বলা হয় যে নারী নিজেই দেবীর রূপ, কিন্তু সেই নারী তখনই দেবী হয়ে ওঠে যখন সে ধর্ম ও নিয়মের পথে চলে। যদি কোনো নারী আমাদের ধর্মে বর্ণিত নিয়মের অনুসরণ না করে, তাহলে সে দেবী নয়, বরং পিশাচিনী রূপে পরিণত হয়। তাই এখন সিদ্ধান্ত আপনার, আপনি দেবী হবেন না পিশাচিনী। যদি আপনি দেবী হতে চান, তাহলে ব্রহ্মমুহূর্তে না হোক, অন্তত ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে স্নান করে নিন। ধর্মে নির্ধারিত নিয়মকানুনের মধ্যেই থাকা উচিত। এখন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম শুনুন, যদি আপনি সত্যিকারের দেবীর রূপে প্রতিষ্ঠিত হতে চান। আমি এটা বলছি না যে আপনি সশরীরে মা লক্ষ্মী হয়ে যাবেন, কিন্তু যদি আপনি নিয়ম ও ধর্মমতে জীবনযাপন করেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর থাকবে, আপনার মধ্যে দেবীর এক অ থাকবে, আর আপনার সৌভাগ্য ও পরিশ্রমের কারণে আপনার পরিবারও উন্নতি করবে। আপনি যেখানে যাবেন সেখানেই সুখ ও সমৃদ্ধি ছড়িয়ে দেবেন। আপনার সন্তানরাও আপনার মতোই হবে। তাই কি করতে হবে? সকালে নির্দিষ্ট সময়ে স্নান করতে হবে। স্নানের আগে কখনো রান্নাঘরে প্রবেশ করা চলবে না। স্নান শেষে সঙ্গে সঙ্গে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তারপর দিনটি শুরু করুন এবং প্রথমেই দেবদেবীদের পূজা করুন। অনেক মহিলাকে দেখা যায় তারা সকালে ঘুম থেকে উঠেই সরাসরি রান্নাঘরে গিয়ে চা তৈরি করেন। এটা একেবারেই করা উচিত নয়। প্রথমে স্নান করুন, তারপর চা তৈরি করুন। এখন আসুন জানি সকাল ছয়টা থেকে এগারোটার মধ্যে ঘুম থেকে ওঠা ও স্নান করার পেছনে বাস্তুশাস্ত্র কি বলে। সকালবেলা সময়টা সবার জন্যই গুরুত্বপূর্ণ, তবে নারীদের জন্য এর তাৎপর্য আরও গভীর। বিশেষ করে স্নানের সময় নিয়ে বাস্তু শাস্ত্র, ধর্ম এবং আয়ুর্বেদ এই চারটি শাস্ত্রই বলে যে সকালে বিভিন্ন সময়ে স্নানের প্রভাব আলাদা হয়। এই প্রভাব শুধু শরীরেই নয়, বরং মন, চিন্তা, গৃহের পরিবেশ ও ভাগ্যের ওপরও পড়ে। ভোর ছয়টা থেকে এগারোটা পর্যন্ত সময় দেখতে যদিও মাত্র পাঁচ ঘন্টার, কিন্তু এই সময়ের ভেতর যে সূক্ষ্ম ও গভীর পরিবর্তন ঘটে তা যদি কেউ বুঝতে পারে, তবে জীবনে অনেক ভারসাম্য, শান্তি ও সমৃদ্ধি আনতে পারে। প্রথমে আসা যাক সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত সময়ের কথা। এই সময় সূর্য ধীরে ধীরে উপরে উঠতে থাকে। পরিবেশে তখনও রাতের হালকা শীতলতা থাকে, বাতাস থাকে নির্মল ও হালকা, আর সূর্যের রশ্মি তখন কোমল ও মৃদু হয়। এই সময়ের জলে এক প্রাকৃতিক সতেজতা থাকে যা শরীরকে জাগিয়ে তোলে এবং মনে হালকাতা আনে। নারীদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ বলে ধরা হয়। এই সময় স্নান করলে শরীরের শক্তি সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে ওঠে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং মুখে প্রাকৃতিক ঔজ্জ্বল্য ফুটে ওঠে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও সূর্যোদয়ের কিছু পর স্নান করা পবিত্র বলে মনে করা হয়। এই সময় স্নান করে পূজা করলে তার পুণ্যফল বহু গুণ বৃদ্ধি পায়। সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে স্নান করা মানসিক ও আধ্যাত্মিক দিক থেকেও উপকারী। এই সময় জলে সূর্য ও চন্দ্র দুইয়েরই শক্তি সামঞ্জস্যপূর্ণ থাকে। সূর্যের রশ্মি শরীরে প্রাণশক্তি সঞ্চার করে এবং চন্দ্রের শীতলতা মনের প্রশান্তি আনে। তাই এই সময় স্নান করা নারী সারাদিন সতেজ ও স্থিরমনা থাকেন। এই সময় শরীরের হরমোনের ভারসাম্য বজায় থাকে, যার ফলে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে এবং চুলও মজবুত হয়। এবার আসা যাক সকাল নয়টা থেকে এগারোটার সময়ের কথা। নয়টার পর সূর্যের আলো তীব্র হতে থাকে এবং পরিবেশে উষ্ণতার প্রভাব বাড়তে শুরু করে। তখন রাতের শীতলতা পুরোপুরি হারিয়ে যায় এবং জলের কোমল ও প্রাকৃতিক শক্তি কমে যেতে থাকে। নয়টার পর স্নান করলে শরীর পরিষ্কার ও সতেজ হয় ঠিকই, কিন্তু মানসিক ও আধ্যাত্মিক লাভ ততটা গভীর থাকে না। পূজাপাঠের দিক থেকেও নয়টার পর সময় প্রধান পূজা মুহূর্তের বাইরে চলে যায়, ফলে দেবকার্যের প্রভাব কিছুটা হ্রাস পেতে পারে। বাস্তুশাস্ত্র মতে জল উত্তর পূর্ব দিকের সঙ্গে সম্পর্কিত এবং সকালে এই দিকের শক্তি সবচেয়ে প্রবল থাকে। যখন কোনো নারী সকালে তাড়াতাড়ি স্নান করেন, তখন তিনি এই ইতিবাচক শক্তিকে নিজের শরীর ও মনে ধারণ করতে পারেন। কিন্তু দেরিতে স্নান করলে এই সুযোগ হাতছাড়া হয়ে যায়। এ কারণেই প্রাচীনকালে বাড়ির বড় মহিলারা সবসময় বলতেন যে সূর্য ওঠার পরে দীর্ঘ সময় স্নান না করা বাড়িতে অশান্তি এবং আলস্য নিয়ে আসে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সূর্যোদয়ের পর সময় দেবতাদের আরাধনার জন্য সবচেয়ে উপযুক্ত। যদি নারী এই সময়ে স্নান করে পূজা করে, তবে তার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। কিন্তু যদি স্নান দেরিতে হয়, তবে পূজার প্রভাব অর্ধেক হয়ে যায় এবং মনে এক ধরনের ভারী অনুভূতি থাকে। এটি শুধু আস্থার ব্যাপার নয়, বরং জল, সূর্য এবং শরীরের প্রাকৃতিক ভারসাম্যের বিজ্ঞানও রয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী সকাল এগারোটার পরের সময় স্নানের জন্য উপযুক্ত নয়। এই সময় হল দিনের মধ্যভাগ, যখন সূর্য তার তেজস্বী রূপে থাকে। এই সময় স্নান করলে শরীরকে ঠান্ডা লাগতে পারে, কিন্তু তা কেবল সাময়িক হয় এবং ক্লান্তি দ্রুত ফিরে আসে। এছাড়াও দিনের এই সময়ে স্নান না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শ্রেষ্ঠ, না মানসিক শান্তি প্রদান করে। বারবার দেরিতে স্নানের অভ্যাস ধীরে ধীরে মানুষের মনে অলসতা, চিটচিটে ভাব এবং নেতিবাচকতা বাড়াতে পারে। নারীদের জন্য এটি বোঝাও জরুরি যে সকালবেলায় স্নান কেবল শরীর পরিষ্কার করার কাজ নয়, এটি এক প্রকার শক্তি শুদ্ধিকরণ। পানি শরীর থেকে ঘাম, ধুলি ও ময়লা ছাড়াও অদৃশ্য নেতিবাচক শক্তিকে ধরে বের করে। তবে এই প্রক্রিয়া তখনই সম্পূর্ণ কার্যকর হয় যখন পানিতে সেই প্রাকৃতিক জীবনী শক্তি থাকে যা সকালবেলায় পাওয়া যায়। এ কারণে সকালবেলায় স্নান করা নারীদের মুখ প্রায় বেশি উজ্জ্বল দেখায় এবং তাদের চোখে এক ভিন্ন ধরনের দীপ্তি থাকে। আয়ুর্বেদ অনুসারে সকালবেলার স্নানের সময়ের প্রভাব ঋতুর ওপরও নির্ভর করে। শীতকালে যদিও পানি ঠান্ডা হয়, সূর্য ওঠার কিছু সময় পরে স্নান করলে শরীরকে প্রয়োজনীয় উষ্ণতা এবং শক্তি মেলে। গ্রীষ্মকালে সকালবেলার স্নান শরীরকে ঠান্ডা রাখে এবং সারাদিনের গরম থেকে রক্ষা করে। বর্ষাকালে এই সময় আরও বিশেষ হয়ে ওঠে, কারণ এই মৌসুমে বাতাসে আর্দ্রতা এবং অলসতা বেশি থাকে, যা সকালবেলার স্নান সঙ্গে সঙ্গে দূর করে দেয়। আয়ুর্বেদ অনুযায়ী শরীরের তিনটি দোষ বাত, পিত্ত এবং কফ সকালে আলাদা আলাদা রূপে সক্রিয় থাকে। সূর্যোদয়ের পর সময় কফ দোষকে নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে উপযুক্ত, এবং স্নান এই ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যদি এই সময় হাতছাড়া হয়, তবে ভারসাম্য ভেঙে যেতে পারে, যার ফলে সারাদিন শরীরে ভারী ভাব এবং অলসতা অনুভূত হতে পারে। যখন নারী সকালে তাড়াতাড়ি স্নান করেন, তখন তার মনে সারাদিনের কাজের জন্য উদ্দীপনা থাকে। তার এই সক্রিয়তা বাড়িতে অন্য সদস্যদের উপরও ইতিবাচক প্রভাব ফেলে, কারণ বাড়ির শক্তি মূলত নারীর দৈনন্দিন রুটিন থেকে প্রভাবিত হয়। একটি সতেজ ও আনন্দময় নারী পুরো পরিবারকেও ইতিবাচক রাখে। এই কারণে বাস্তু, ধর্ম এবং আয়ুর্বেদ তিনি একমত যে সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে স্নান নারীদের জন্য শুধুই একটি অভ্যাস নয়, বরং একটি শক্তিশালী রুটিন যা সরাসরি তাদের জীবন, স্বাস্থ্য এবং সুখ সমৃদ্ধিতে প্রভাব ফেলে। সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে স্নান করলে শুধু বাহ্যিক সতেজতা মেলে, আর এগারোটার পর স্নানের প্রভাব কেবল সাময়িক ঠান্ডা অনুভূতিতে সীমিত থাকে।